কমলপুর পিএম শ্রী কৃষ্ণচন্দ্র দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের হল ঘরে বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সূচনা করেন বিধায়ক মনোজ কান্তি দেব। উপস্থিত ছিলেন কমলপুর নগর পঞ্চায়েতের chairman Prashanta Sinha, vice chairman Subrata Majumdar, বিদ্যালয়ের এসএমসির চেয়ারম্যান মনোরমা দেব প্রমুখ। অনুষ্ঠানে চলতি শিক্ষাবর্ষের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ ছাত্রীদের পুরস্কার দেওয়া হয়।
লেখাপড়া শুধু পুঁথিগত বিদ্যায় সীমাবদ্ধ না রেখে সামাজিক কাজকর্মের মধ্যে দ্রুত মনোযোগী করতে হবে। গুণগত শিক্ষা সবগুলো আমাদের আদর্শ হতে হবে। জীবন দশায় এমন কিছু কাজ করতে হবে যাতে পরবর্তী সময় মানুষ মনে রাখে যে অমুক ভালো ছিল, এ কথা ভালো। প্রকৃতপক্ষে আমরা ভালো মানুষ হতে চাই লেখাপড়ার পাশাপাশি। স্কুলের শিক্ষক শিক্ষিকাদের যেমন সম্মান প্রদর্শন করা, তেমনি বাড়িতে বাচ্চাদের প্রতি মা বাবার প্রতি যত্নবান হওয়া, তাদের প্রতি উপযুক্ত সম্মান প্রদর্শন করা।